নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career wisdom. তো বন্ধুরা, ইন্ডিয়ান আর্মিতে নতুন অগ্নিবীর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। দেশ জুড়ে বিভিন্ন আর্মি রিক্রুটিং অফিসের মাধ্যমে পঁচিশ হাজার প্লাস শূন্য পদে তোমাদের কিন্তু ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ক্লাস এইট পাস যোগ্যতা, মাধ্যমিক পাস যোগ্যতা, আইটিআই পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, ডিপ্লোমা পাস যোগ্যতা, বিভিন্ন যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা জানো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে কিন্তু একাধিক র্যালি হয়, যেমন কলকাতা র্যালি, তারপরে বহরমপুর র্যালি, সেই সঙ্গে ব্যারাকপুর র্যালি, শিলিগুড়ি র্যালি, এরকম বিভিন্ন র্যালি হয়। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব কলকাতা র্যালির বিজ্ঞপ্তি নিয়ে, অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের ফিস কত লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে শারীরিক সক্ষমতার পরীক্ষায় কি কি ইভেন্ট থাকবে, কত বয়স লাগবে, কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অর্থাৎ এ টু জেড তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে recruiting office headquarters Kolkata invites online applications from unmarried male candidates for selection test for Agniveer intake for recruiting year twenty twenty four to twenty five under Agnipath scheme. Online registration dates from thirteen February twenty twenty four to twenty two March twenty twenty four. Online exam dates second April twenty twenty four onwards. তো এখানে তোমাদের বলা হয়েছে army recruiting office headquarter Kolkata থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে অগ্নিবীর রিক্রুটমেন্টের জন্য, যেখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং অবশ্যই তোমাকে অবিবাহিত পুরুষ প্রার্থী হতে হবে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। ঠিক আছে, এখানে তোমাদের আজ থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল আজকে তেরোই ফেব্রুয়ারি, এবং ফর্ম ফিল আপ চলবে আগামী বাইশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এবং তোমাদের এই রিক্রুটমেন্টের অনলাইন পরীক্ষা নেওয়া হবে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। আচ্ছা, এরপর দেখো তোমরা কোন কোন জেলার প্রার্থীরা এই র্যালির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে applications invited from domiciles of districts of Purba Medinipur, Paschim Medinipur, Jhargram, Howrah, Kolkata and South twenty four Parganas of West Bengal state. তো পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছেলেরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যেখানে তোমাদের প্রথমে phase one online computer based exam নেওয়া হবে, তারপরে তোমাদের ফেজ টু বলা হয়েছে রিক্রুটমেন্ট র্যালি হবে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তারপরে তোমাদের রিক্রুটমেন্ট র্যালির মাধ্যমে এখানে সিলেকশনটা করা হবে। এবারে দেখো তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে এক্সাম ফি কত লাগবে? এক্সাম ফি তোমাদের লাগবে দুশো পঞ্চাশ টাকা এবং এক্সাম ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই যে official website triple W dot join Indian army dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে কি কোয়ালিফিকেশান বা যোগ্যতা লাগবে, সঙ্গে বয়সসীমা কি লাগবে। প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে ক্যাটাগরি বা পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে এডুকেশন, শিক্ষাগত যোগ্যতা এবং এজটা এখানে উল্লেখ করা আছে। তো প্রথম পোস্ট রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি বা অগ্নিবীর জিডি, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের forty five percent aggregate marks নিয়ে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের মিনিমাম তেত্রিশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে যে সমস্ত বোর্ড গ্রেড সিস্টেম ফলো করে সেক্ষেত্রে ডি গ্রেড নিয়ে অর্থাৎ থার্টি থ্রি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্টের মধ্যে নাম্বার ডি গ্রেডকে ইন্ডিকেট করে, তো এই ডি গ্রেড নিয়ে পাস করতে হবে প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে ওভারঅল এগ্রিগেট তোমাদের সি টু গ্রেড থাকতে হবে, যার নির্দেশ করে forty five percent aggregate marks. তো তোমাদের গ্রেড সিস্টেম হয়ে থাকলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে ডি গ্রেড থাকতে হবে, আর তোমাদের ওভারঅল কিন্তু সি টু গ্রেড নিয়ে পাস করতে হবে মাধ্যমিক পরীক্ষায়। এছাড়া দেখো তোমাদের বলা হয়েছে light motor vehicle licence, driving licence, L M V driving licence থাকলে তোমরা এখানে ড্রাইভার রিক্রুটমেন্টের জন্য অগ্রাধিকার পেয়ে যাবে, ঠিক আছে। আর সেই সঙ্গে বলা হয়েছে যারা গোর্খা প্রার্থী তাদের ক্ষেত্রে সিম্পল ক্লাস টেন পাস করলেই অ্যাপ্লাই করা যাবে। বয়স তোমাদের হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে। নেক্সট দেখো তোমাদের অগ্নিবীর টেকনিক্যাল এই পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে বিজ্ঞান শাখায়, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এবং ইংলিশ সাবজেক্ট নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। যেখানে তোমাদের বলা হয়েছে এগ্রিগেটে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের ফর্টি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, ওকে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান শাখায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এবং ইংলিশ সাবজেক্ট নিয়ে, যেখানে তোমাদের কোনো পার্সেন্টেজ লাগবে না, তবে তোমাদের এখানে একটা আইটিআই সার্টিফিকেট লাগবে। এখানে বলা হয়েছে তোমাদের এনএসকিউএফ লেভেল ফোর বা তার ওপরের লেভেলের মিনিমাম এক বছরের যে আইটিআই কোর্সগুলো হয়, যে কোনো একটা আইটিআই কোর্স করা থাকলে তোমাদের কিন্তু কোনো পার্সেন্টেজ লাগবে না উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে এবং সঙ্গে তোমাদের ইংলিশ, ম্যাথস এবং সায়েন্স প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি পার্সেন্ট করে তোমাদের নাম্বার থাকতে হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে দু বছরের টেকনিক্যাল ট্রেনিং করা থাকতে হবে আইটিআই থেকে, অথবা তোমাদের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে পলিটেকনিক প্রতিষ্ঠান থেকে। এখানে তোমাদের স্ট্রিমগুলো উল্লেখ করা আছে, কোন কোন শাখায় তোমাদের আইটিআই ডিপ্লোমা করা থাকতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে, এগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে।
এখানে দেখো তোমাদের বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, Agniveer office assistant store keeper technical, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের যে কোনো শাখায় আর্টস বা কমার্স বা সায়েন্স যে কোনো শাখায় তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, যেখানে তোমাদের এগ্রিগেটে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের ফিফটি পার্সেন্ট করে মিনিমাম মার্কস থাকতে হবে এবং সঙ্গে তোমাদের ইংলিশে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এছাড়া বলা হয়েছে ম্যাথস অথবা অ্যাকাউন্টস বা বুক কিপিং যে কোনো সাবজেক্টে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকে থাকা কিন্তু আবশ্যিক, আর তোমাদের এখানে বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে। এরপরে দেখো ডিতে বলা হয়েছে অগ্নিবীর ট্রেডসম্যান টেন পাস, যেখানে তোমাদের সিম্পল টেন পাস করতে হবে অ্যাপ্লাই করতে গেলে। এখানে তোমাদের এগ্রিগেট মার্কস নিয়ে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, তবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম থার্টি থ্রি পার্সেন্ট করে নাম্বার থাকতে হবে, যেখানে তোমাদের বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের Agniveer tradesman class eight pass, সেখানে তোমাদের সিম্পল ক্লাস এইট পাস করতে হবে, কোনো এগ্রিগেট মার্কসের বাধ্যবাধকতা নেই, তোমাদের শুধুমাত্র প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম থার্টি থ্রি করে থার্টি থ্রি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এখানে তোমাদের বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে ডেট অফ বার্থ, তোমাদের জন্ম তারিখ কী হতে হবে অ্যাপ্লাই করতে গেলে ফার্স্ট অক্টোবর দু হাজার তিন থেকে তোমাদের ফার্স্ট এপ্রিল দু হাজার সাত এই তারিখের মধ্যে জন্ম তারিখ হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বা তোমাদের শারীরিক মাপজোক বলা হচ্ছে ইন্ডিয়ান আর্মির official website triple W dot join Indian army dot N I C dot ইনে তোমরা ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবে এবং তোমরা যদি রিকোয়েস্ট করো কমেন্টে তাহলে আমি তোমাদের জন্য প্রত্যেকটা পোস্টের শারীরিক মাপজোক নিয়ে আলাদা একটা ভিডিও করে দেবো, ঠিক আছে। প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি তোমাদের শারীরিক মাপজোক বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তারপরে দেখো তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে শারীরিক মাপজোপের ছাড় রয়েছে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশান করা আছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের ট্রেনিং। ট্রেনিং এখানে বলা হয়েছে চার বছর ট্রেনিং হবে, যেখানে তোমাদের লিভ থাকবে কি দেখে নাও। তোমাদের এখানে অ্যানুয়াল লিভ থাকবে তিরিশটা, প্রত্যেক বছর তিরিশটা করে অ্যানুয়াল লিভ। সিক লিভ থাকবে তোমাদের মেডিকেল অ্যাডভাইস অনুযায়ী, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন কত থাকবে, তোমাদের এখানে ফার্স্ট ইয়ারে থাকবে তিরিশ হাজার টাকা, সেকেন্ড ইয়ারে তেত্রিশ হাজার টাকা, থার্ড ইয়ারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ফোর্থ ইয়ারে চল্লিশ হাজার টাকা। তো চার বছর ট্রেনিং করার পর তোমাদের কিন্তু টোটাল যে অগ্নিবীর প্রত্যেকটা ব্যাচে ট্রেনিং করবে তার twenty five percent up to twenty five পার্সেন্টকে কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টে নেওয়া হবে সিলেকশনের মাধ্যমে। ওকে, এবারে দেখো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। প্রথমে তোমাদের ফেজ ওয়ান কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, অনলাইন পরীক্ষা, তারপরে তোমাদের ফেজ টু রিক্রুটমেন্ট র্যালিতে শারীরিক মাপজোক পরীক্ষা এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে।
তো এখানে তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা পরীক্ষা হবে, যেখানে তোমাদের কোনো পোস্টে পঞ্চাশটি প্রশ্নের পরীক্ষা হবে, যেখানে তোমাদের এক ঘন্টা সময় থাকবে। আবার কোনো পরীক্ষায় কিন্তু কোনো পোস্টের পরীক্ষায় একশোটি কোশ্চেন দু ঘন্টা সময় থাকবে। এবং তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো হবে objective, multiple choice question, M C Q টাইপের তোমাদের কিন্তু প্রশ্ন করা হবে। এখানে তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং রয়েছে, যেখানে বলা হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু নেগেটিভ মার্কিং তোমাদের এখানে থাকবে প্রত্যেকটা রং অ্যান্সারের জন্য। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট বা অগ্নিবীর ক্লার্ক পোস্টের জন্য তোমাদের লিখিত পরীক্ষার সঙ্গে সঙ্গে অনলাইন পরীক্ষার সঙ্গে সঙ্গে কিন্তু টাইপিং টেস্টও নেওয়া হবে, যেখানে তোমাদের টাইপিং স্পিড বলা হয়েছে ইংলিশে তিরিশটি ওয়ার্ড পার মিনিট, এই স্পিডে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে শারীরিক সক্ষমতার পরীক্ষায় কি কি ইভেন্ট থাকবে। দেখো তোমাদের প্রথমে রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান, যেখানে তোমাদের দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ ওয়ান তোমাদের এই রানটা পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কভার করতে পারলে তোমরা ষাট মার্কস পেয়ে যাবে এবং তোমাদের পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কভার করতে পারলে তোমরা আটচল্লিশ মার্কস পাবে। এছাড়া রয়েছে বিম পুল আপ, যেখানে তোমাদের দশটি বিম পুল আপে চল্লিশ নাম্বার, নটি বিম পুল আপে তেত্রিশ নাম্বার, আটটিতে সাতাশ নাম্বার, সাতটিতে একুশ নাম্বার, ছটিতে ষোলো নাম্বার থাকবে। আর ন ফুটের ডিচ রয়েছে, এটা তোমাদের কোয়ালিফাই করতে হবে। সেই সঙ্গে জিগ জ্যাগ ব্যালেন্স, সেটা তোমাদের কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে candidates appearing for Agniveer Tech and Agniveer Office Assistant S K T only need to qualify in all test. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু সমস্ত টেস্টে কিন্তু অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অগ্নিবীর টেক এই সমস্ত পোস্টের জন্য কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে।